হ্যালো এভরিওয়ান, আমি কোয়েল, আমার চ্যানেলে আবার সবাইকে welcome. আর আজকে রবিবার, আজকে আমি অধীর আগ্রহে শুধু ঘরে বাইরে করে যাচ্ছি আমার পার্সেল ডেলিভারির জন্যে। আর এদিকে আমার পার্সেল চলেও এসছে দেখতে দেখতে, কিন্তু অনেক দেরিতেই এসছে, 1টা বাজে এখন। আর এই যে এটা হচ্ছে cat litter. Cat litter কি সেটা সম্বন্ধে একটু পরে বলছি, আর আগে দেখে নাও আমার এই যে বিড়ালগুলোকে, একদম দিব্যি আছে, টাইগার রোদ পোহাচ্ছে। ওকে খাঁচায় রাখি কারণ একটাই কারণ, সে হচ্ছে ও indoor ক্যাট, ও বাইরে যায় না, আর এরা হচ্ছে বাইরে ঘুরে বেড়ায়। কিন্তু মানে কি আর করা যাবে, ও খাঁচাই থাকে। আর এই হচ্ছে আমার বিড়ালের, মানে যেহেতু টাইগার indoor ক্যাট, ও বাড়িতে যখন থাকে তখন এইটাতেই পিপটি করে। আর দুদিন ধরে কি হয়েছে, আমি বালি দিই না আর কি, দুদিন ধরে বালি দিতে হচ্ছে। আর এই বালি দেওয়ার কারণে মানে জিনিসটা পুরো নোংরা হয়ে গেছে। যদিও আমি প্রত্যেকবার এর মধ্যে ফিল করার আগে একটুখানি পরিষ্কার করে নিই, আর কি ফিল করি সেটা আমি জানাচ্ছি। আর এটা এখন পরিষ্কার করে নিচ্ছি, আর পরিষ্কার করে রোদে শুকিয়ে নেব। আসলে indoor ক্যাট তো, তাই জন্য ওরা ঘরেই পিপটি করে, বাইরে যেহেতু করে না, তাই জন্য ওদেরকে এমন একটা কিছু দিতে হয় যাতে ওরা খুঁড়ে ওর মধ্যে পিপটি করে। আর শুধু বালি যদি দিই তাহলে বালিতে না প্রচণ্ড গন্ধ বেরোয়, মানে ওদের যে পিপটির গন্ধ সেটা কিন্তু বালিতে ওটা ঢাকা যায় না। তাই জন্য এমন একটা মেটেরিয়াল ইউজ করতে হয় আর কি, যেটাতে ওরা মানে খুঁড়ে খুঁড়ে পটিও করতে পারে, আবার ও যে গন্ধটা বেরোয় সেটাও যাতে ঘরে না বেরোয় সবসময়ের জন্যে। তাই জন্য আমি ইউজ করি cat litter. ড্রুলসের cat litter পাওয়া যায়, যেটা মোটামুটি ওই 550 টাকা দাম হয়। আর এছাড়াও কম বেশি দামের অনেক ক্যাট লিটারই পাওয়া যায়, তবে আমার এই ড্রুলসের ক্যাট লিটারটা এই মিডিয়াম রেঞ্জে বেস্ট লাগে, তাই জন্য এটা ইউজ করি। এটা 5 কেজির একটা cat litter. আর এই যে বক্সটা দেখছো, এই ট্রেটার মধ্যে কিন্তু ভালো করে পরিষ্কার করে শুকনো করে আমি ক্যাট লিটারটা ঢেলে নিই। আর এটা কিন্তু খুঁড়ে খুঁড়ে ওরা কিন্তু পিপটি করে, আর তাতে কিন্তু ওদেরও মানে সুবিধা হয় যে হ্যাঁ আমরা একটা খুঁড়ে খুঁড়ে করতে পারছি, আর আমাদেরও সুবিধা হয় যে রোজ রোজ এই গন্ধের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আর এটাতে কি হয়, একটা স্কুপ থাকে, স্কুপে করে ঝেড়ে ঝেড়ে ফেলে দিলে সেই পিপটিটা আর কি আলাদা হয়ে যায়। এই যে দেখছো, এই 5 কেজির এই বক্সটা থেকে, মানে এই বস্তাটা থেকে আমি কাটছি, আর কেটে এই যে ড্রামটা আছে এই ড্রামটার মধ্যে ভরে নিই। আর যখন শেষ হয়ে যায়, মানে যখন ওই দেখি যে একদম পিপটি করে নিয়েছি, ওটা চেঞ্জ করে আবার নতুন করে ওটাকে ফিল করে দিই। আর প্রত্যেকবার ফিল করার আগে আমি যে বললাম একবার করে কিন্তু ওয়াশ করে দিই। এই যে দেখছো এগুলো কীরকম দানা দানা একদম বালির মতো, এগুলোই কিন্তু এখানে ভরে দিই। এই যে এখানে ভরে দিয়েছি, এখানে দেখো একদম দানা দানা ঝুরঝুরে বালির মতো। এগুলোতে বলে তো কেমিক্যাল ফ্রি, ওই জানি না এগুলোতে কি থাকে, তবে এই কাঠের গুঁড়ো বা বালি ব্যবহার করার থেকে আমার মনে হয় এগুলো অনেক ভালো, কারণ কি এগুলোর মধ্যে হালকা একটা ল্যাভেন্ডারের ফ্রেগরেন্সও থাকে, যার জন্যে কিন্তু ভীষণ সুন্দর গন্ধ একটা বেরোয়। আর পি পটি করলে যেটা বললাম যে সেরকম গন্ধ পাওয়া যায় না। দেখো এটা কীরকম করে কাজ করে, এই যে এরকম এখানে আমি একটুখানি এইগুলো নিয়েছি cat litter, আর এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি, যেটাকে তোমরা পি পটি হিসেবেই ভাবতে পারো। এই যে দেখো একদম এটা কিন্তু ডেলা পাকিয়ে যায়। তা যখন ওরা পি পটি করে তখনও কিন্তু এইভাবে পুরোটা জিনিসটা কিন্তু একদম ডেলা পাকিয়ে যায়।
তো বুঝতেই পারছো অনেক সুবিধা হয় ব্যাপারটা। তো এইভাবে কিন্তু আমি indoor ক্যাটকে মেনটেন করি। তোমরা যদি কেউ ভেবে থাকো যে indoor মানে কোনো বিড়ালকে একদম ইনডোরভাবে পুষবে, তাহলে কিন্তু একদম এই যে cat litter কিন্তু একদম মাস্ট। এই কোনো কিছু বাড়িতে এলেই গোয়েন্দাগিরি করা কিন্তু এটা ছাড়বে না, সবসময় টিকটিকির মতো গোয়েন্দাগিরি করতে থাকবে। এইটা কি কি এসছে আমার বাড়িতে, আমাকে তো অনুসন্ধান করতেই হবে। তখন থেকে কিন্তু আমার পেছন পেছনে ঘুরছে, কিছু বলছি না, থাক খেলুক ওরা। আমার আজকে অবশ্য দেরি হয়ে যাচ্ছে, এখন গিয়ে মাছের ঝোল বসিয়েছি। সম্রাটের আজকে খেলা আছে, ক্রিকেট খেলা, সম্রাট খেলতে যাবে, তার আগে খেয়ে দিয়ে যাবে বলে তাড়াতাড়ি একটু করে নিতে হচ্ছে।
যাচ্ছিস খেলতে?
হুম।
আজ কতদিন পর খেলছিস বল? এক বছর পর।
হুম। আরে প্লেয়ার কি মরে? প্লেয়ার মরে না, প্লেয়ার সবসময় বেঁচে থাকে।
তাও তো তুমি খেলবে না, লোকদেরকে খেলাবে।
খেলবো, এই কাপটা আবার রিটার্ন নিয়ে আসবো।
তাই?
ইয়েস।
তো আজকে তো ফার্স্ট খেলাটা।
আজকে ফার্স্ট রাউন্ড, আজকে জিতলে কোয়ার্টার ফাইনাল, তারপরে জিতলে সেমিফাইনাল, তারপরে final.
All the best, all the best.
আসছি কই?
হুম।
এসছে, দিয়ে দাও।
বিকেলবেলায় সম্রাট ফিরে আসার পরে জিতেছে অবশ্য, আমরা গেছিলাম ঠাকুমাকে দেখতে। আমি আর বোন দুজনে মিলে গেছিলাম ঠাকুমার কাছে। আসলে ঠাকুমা এখন পিসির বাড়িতে থাকে, পিসি ঠাকুমাকে নিয়ে গেছে নিজের সাথে। আসলে বাবা মরে যাওয়ার পরে ঠাকুমার আমার বাড়িতে, মানে যে বাড়িতে আমি, বাবা, ঠাকুমা, মা সবাই মিলে আমরা থাকতাম, সেই বাড়িতে ঠাকুমার আর থাকতে ইচ্ছে করেনি। হয়তো সন্তান বিচ্ছেদের জন্যে সেই দুঃখে সেই বাড়িতে থাকতে ইচ্ছে করেনি আর সেই জন্যে আরেক সন্তানের কাছে গেছে ঠাকুমা, পিসির কাছে গেছে। তো পিসির বাড়িতেই মাঝে মাঝে আমরা যাই, বোন বেশি যায়, আমার যাওয়া কম হয়। তাই আজকেও গেছিলাম ঠাকুমার সাথে দেখা করে আসতে, ঠাকুমা কেমন আছে সেটা জানার জন্য। এই শীতে, এই হাড় কাঁপুনির শীতে ঠাকুমা কিন্তু ভালোই আছে, খারাপ নেই। আর এই যে শুয়ে আছে ঠাকুমার, এটাই হচ্ছে থাকার জায়গা, ঠাকুমা এখানেই থাকে। আর ওদিকে পিসি রান্না করছে, আমাদের জন্য চা বানাচ্ছে, আর ঠাকুমা আমাদের সাথে গল্প করছে। খুবই মিস করি সেই দিনগুলো যখন আমরা সবাই মিলে পাঁচজন এক বাড়িতে থাকতাম, ঠাকুমা আমাদের সাথে থাকতো, খুবই ভালো লাগতো সেই দিনগুলো। কিন্তু কি আর করা যাবে, সময় চক্রে সবই পাল্টে যায়। আজকে আমরা আলাদা হয়ে আছি, তবে মন থেকে আমরা আলাদা কখনোই নই, ভালোবাসি ঠাকুমাকে। ওখান থেকে আবার গেলাম আমার বাড়িতে, সেখানে গিয়ে পিলুর সাথে দেখা হলো। যাই হোক, এখন আড্ডা মারি, গল্প করি, দেখা হবে তোমাদের সাথে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য এখন আসি, ভালো থাকবে সবাই।